ভোটের হার হঠাৎ বাড়ল কী করে? ইভিএম ভোটারের হিসাব চাই কমিশনকে তোপ মমতার। ছাব্বিশ হাজার চাকরি বাতিল প্রসঙ্গে মমতা বলেন, ওরা ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিচ্ছে, এদের ছেড়ে দেবেন? দশ লক্ষ চাকরি বাংলায় পড়ে আছে, দিতে গেলেই বিজেপি কোনো না কোনো এজেন্সি দিয়ে আটকে দিচ্ছে, চাকরি দিতে পারছে না, খেয়ে নিচ্ছে। মমতা বলেন, মালদহে আমরা এত কাজ করি, বিজেপি কংগ্রেস ভোট ভাগাভাগি করে নেয়, কেন মালদহে আমরা ভোট পাই না? সংসদে মালদহের কথা বলবে কে? গায়ের জোরে ভোট করাতে চাইলে মা বোনেরা রুখে দাঁড়াবেন। রাস্তা কেউ আটকালে পুলিশকে ফোন করবেন, কেন্দ্রীয় বাহিনীকে ডাকবেন। ভোটের হার নিয়ে কমিশনকে তোপ। মঙ্গলবার প্রথম দুই দফার ভোটের হার প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ভোটের হার কমিশন সূত্রে যে হিসাব পাওয়া গিয়েছিল মঙ্গলবার দেখা যায় তার চেয়ে ছয় শতাংশ ভোট বেড়েছে। তা নিয়ে তোপ দাগেন মমতা। বলেন, রাত সাড়ে নটায় শুনলাম পাঁচ পয়েন্ট পঁচাত্তর শতাংশ ভোট বাড়িয়ে দিয়েছে, কমিশন নোটিশ জারি করেছে। বিজেপির ভোট যেখানে কম সেখানে ভোট বাড়িয়ে দিয়েছে। ইভিএম কারা বানিয়েছে? সংখ্যাটা বাড়ল কি করে? কত ভোটার, কত মেশিন আমরা জানতে চাই। কমিশনকে বলছি, মানুষের সন্দেহ দূর করুন, নিরপেক্ষ হোক কমিশন, আসল সত্য জানাতে হবে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
ভোটের হার হঠাৎ বাড়ল কী করে? ইভিএম ভোটারের হিসাব চাই কমিশনকে তোপ মমতার। ছাব্বিশ হাজার চাকরি বাতিল প্রসঙ্গে মমতা বলেন, ওরা ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিচ্ছে, এদের ছেড়ে দেবেন? দশ লক্ষ চাকরি বাংলায় পড়ে আছে, দিতে গেলেই বিজেপি কোনো না কোনো এজেন্সি দিয়ে আটকে দিচ্ছে, চাকরি দিতে পারছে না, খেয়ে নিচ্ছে। মমতা বলেন, মালদহে আমরা এত কাজ করি, বিজেপি কংগ্রেস ভোট ভাগাভাগি করে নেয়, কেন মালদহে আমরা ভোট পাই না? সংসদে মালদহের কথা বলবে কে? গায়ের জোরে ভোট করাতে চাইলে মা বোনেরা রুখে দাঁড়াবেন। রাস্তা কেউ আটকালে পুলিশকে ফোন করবেন, কেন্দ্রীয় বাহিনীকে ডাকবেন। ভোটের হার নিয়ে কমিশনকে তোপ। মঙ্গলবার প্রথম দুই দফার ভোটের হার প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ভোটের হার কমিশন সূত্রে যে হিসাব পাওয়া গিয়েছিল মঙ্গলবার দেখা যায় তার চেয়ে ছয় শতাংশ ভোট বেড়েছে। তা নিয়ে তোপ দাগেন মমতা। বলেন, রাত সাড়ে নটায় শুনলাম পাঁচ পয়েন্ট পঁচাত্তর শতাংশ ভোট বাড়িয়ে দিয়েছে, কমিশন নোটিশ জারি করেছে। বিজেপির ভোট যেখানে কম সেখানে ভোট বাড়িয়ে দিয়েছে। ইভিএম কারা বানিয়েছে? সংখ্যাটা বাড়ল কি করে? কত ভোটার, কত মেশিন আমরা জানতে চাই। কমিশনকে বলছি, মানুষের সন্দেহ দূর করুন, নিরপেক্ষ হোক কমিশন, আসল সত্য জানাতে হবে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।